আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি বাঙালির একটি জনপ্রিয় এবং ঐতিহ্যবাহী পদ সরষে দিয়ে রুই মাছ, যা স্বাদে ও গন্ধে অতুলনীয়। এই রেসিপিটি খুবই সহজ এবং কম সময় তৈরি করা যায়। চলুন তাহলে আর দেরি না করে শুরু করা যাক এই সুস্বাদু রেসিপিটি। আমি অচিরা, ইনসাইড দি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক ও কমেন্ট করার আর নতুন বন্ধুদের কাছে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রাখছি। যেহেতু সরষে দিয়ে রুই মাছের রেসিপি, তাই সর্ষে তো লাগবেই। এখানে আমি দু চামচ সাদা আর দু চামচ কালো সর্ষে নিয়েছি। একটা কাঁচা লঙ্কা দিয়ে একসাথে বেটে নেব জল দিয়ে, তাই সর্ষেটাকে একটু ভিজিয়ে রাখছি। চার পিস রুই মাছ নিয়েছি, তাতে হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, নুন দিয়ে মাছগুলো ভালো করে মাখিয়ে নিয়ে রেখে দিচ্ছি। এবার একটা মশলা পেস্ট বানিয়ে নেব। তার জন্য একটা পাত্রে হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো জল দিয়ে মিশিয়ে পেস্ট বানিয়ে রাখছি। আজকের মাছ রান্নাটা সর্ষের তেলে হবে, তাই কড়াই গরম হলে তাতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলে আমি সবসময় অল্প নুন দিয়ে দিই মাছ ভাজার আগেই, তাতে মাছ কড়াইতে লেগে যাবে না আর উল্টে পাল্টে সহজেই ভেজে নেওয়া যাবে। তেলটা ভালো রকম গরম হয়ে গেছে, ধোয়া উঠছে। এখন এক এক করে মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। আচ্ছা, মাছ কী রকম ভাজা হবে এটা একদমই ব্যক্তিগত ব্যাপার, কারণ কেউ কম আবার কেউ কড়া ভাজা মাছ পছন্দ করেন, সেই মতো মাছ ভেজে নেবেন। আমি মিডিয়াম ফ্লেমে একটু সময় নিয়েই মাছগুলো ভাজার চেষ্টা করি। এপাশ ওপাশ উল্টিয়ে বেশ ভালো করে মাছগুলো ভেজে নিয়েছি। মাছ ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি। এখন ওই তেলেই ফোড়নে দিয়ে দিচ্ছি কালো জিরে আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার মুখটা একটু চিড়ে দিয়েছি, না হলে কিন্তু গরম তেলে কাঁচা লঙ্কা দিলে ফেটে যাওয়ার আশঙ্কা থাকে। একটা বড় সাইজের পেঁয়াজ স্লাইস করে কেটে দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজতে থাকবো। পেঁয়াজটা খানিকটা ভাজা ভাজা হয়ে এলে একটা টমেটো কেটে নিয়ে দিয়ে দিচ্ছি। টমেটো আর পেঁয়াজ একসাথে ভাজতে থাকবো। এই সময় আমি এক চামচ নুন দিয়ে দিয়েছিলাম, যেটা ক্যাপচার হয়নি। এক চামচ মতো আদা রসুন, ওই ধরুন হাফ ইঞ্চি আদা আর তিন থেকে চার কোয়া রসুন গ্রেট করে দিয়ে দিলাম। এটা বেটেও দেওয়া যেতে পারে। আচ্ছা, এখন গুঁড়ো মশলাগুলো দিয়ে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। ওই মশলা রাখার পাত্র ধুয়ে সামান্য জল দিয়ে দিলাম। সব উপকরণগুলো একসঙ্গে কষাতে থাকবো। মশলা খুব ভালো করে কষানো হয়ে গেলে এক চামচ মতো টক দই ভালো করে ফেটিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি। আচ্ছা, এখানে একটা কথা, মশলার সাথে দইটা ভালো করে কষানো হয়ে গেলে আমি আগে থেকে যে সর্ষেটা বেটে রেখেছিলাম কাঁচা লঙ্কা দিয়ে, সেইটা ছাঁকনিতে ছেঁকে নিয়ে জলটা দিয়ে দিচ্ছি। আর যে খোসাটা আছে সেটাকে আমি বাদ দিয়ে দিয়েছি। সর্ষে দেওয়ার পরে বেশি সময় না, ওই এক মিনিট মতো নেড়ে নিয়ে জল দিয়ে দেবো অল্প করে।
চিনি দিচ্ছি স্বাদ ব্যালেন্স হওয়ার জন্য। আবার ওই এক মিনিট মতো নেড়ে নিয়ে জল দিয়ে দিচ্ছি দেড় কাপ মতো। নুন দিচ্ছি স্বাদ মতো। নুন মিষ্টি ঝাল নিজেদের মতো দেবেন। এই রান্নাটা না একটু চটপটা খেতে লাগে। ঝোল ফুটতে শুরু করলে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এখন লো ফ্লেম করে ঢেকে রাখছি। প্রায় সাত থেকে আট মিনিট পরে ঢাকা খুলে দিচ্ছি। হ্যাঁ, রান্নাটা প্রায় হয়েই গেছে। তেল ঝোলের ওপরে ভেসে উঠেছে। খুব বেশি ঝোল থাকবে না এই রান্নায়। এই দেখুন কত সুন্দর দেখতে লাগছে, তাই না? সবশেষে কিছু ধনেপাতা কুচি করে কেটে নিয়ে ওপরে দিয়ে দিচ্ছি। সর্ষে দিয়ে রুই মাছ তো আমরা অনেকেই অনেক রকমভাবে বাড়িতে প্রায়ই রান্না করে থাকি। এইভাবে যদি রান্না কেউ না খেয়ে থাকেন তাহলে আমি অনুরোধ করছি এইভাবে বানানোর জন্য। রেসিপিটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করার অনুরোধ থাকলো। সবাই ভালো থাকবেন।